এমনি বলে
বলো।
অনেকদিন কি করবে গো?
হ্যাঁ সোনু, কোথায় যাচ্ছ?
হ্যালো গাইস, আমি মামার বাড়ি যাচ্ছি,
তুমি মুখটা দেখাবো তো তোমায়, তুমি জিজ্ঞাসা করো তোমার কেমন লাগছে।
ভাল লাগছে।
তুমি নিজে নিজেই বলে দিচ্ছ ভালো লাগছে। তো ওই যে আমাদের ওখানে টোটো দাঁড়িয়ে আছে, তো আমরা এখন যাবো স্টেশনে, তো ট্রেনে করে যেতে হয়। তো চলো টাটা, পরেরটা। তো আমরা চলে এসেছি শেওড়াফুলি স্টেশনে, বসে আছে, আমাদের ট্রেন এখনো আসেনি, তো আমরা বর্ধমান লোকালে চাপবো।
পেয়েছে খেতে পেয়েছে।
খিদে পেয়ে গেছে। তো ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গেছে, এই যে আসছে ট্রেন, বর্ধমান লোকাল।
ওপরে দেখতে তুলে দাও না মামা।
না না চলো, কি হলো, কি হয়েছে, কি খাচ্ছ? তো আমরা নেমে পড়েছি মগরায়, তো এখান থেকে একটু হেঁটে যেতে হবে গাড়ি চাপার জন্য। তো ওখান থেকে এটা চাপবো, তারপর আমাদের বাড়ি। রোদ্দুর, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে সোনু, সোনুকে দেখা যাচ্ছে না। চলো চলো চলো। ওই যে আমাদের ম্যাজিক দাঁড়িয়ে আছে ওখানে, এগুলোকে ম্যাজিক গাড়ি বলে। তো এগুলো তো চাপবো।
এদিক
এটা যাবে ভৈরবপুর। ভালো আছে দাদা? হ্যাঁ
ফাইনালি গাড়ি ছেড়ে দিয়েছে, তো আমরা যাচ্ছি। তো দেখো সোনু কি সুন্দর বাইরে হাওয়া দেখতে দেখতে হাওয়া খেতে খেতে যাচ্ছে, কারণ গাড়িটা পুরোই ফাঁকা ছিল, আমরা ছিলাম আর দুজন ছিল, তো তার জন্য সোনু সিটে বসে কি সুন্দর দেখতে দেখতে যাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এখানে আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি। এটা হচ্ছে আমাদের এখানকার প্রাইমারি স্কুল।
কি মামাদের
তো
এটাতেই পড়েছে।
মামা কিন্তু মামার বাড়ি স্কুল
ভালো আছিস? ট্রেনটা লেট করেছিল তো,
এত দেরি হলে তুমি ভিডিও করছিলে তো? ভিডিও ভিডিও করছিলে?
দেখেছো?
হ্যাঁ। কি কি খাচ্ছিলে? কি খাওয়ালো মা? এই তো খানেরটা সুন্দর হয়েছে, সুন্দর।
শুধু চিয়া খেয়েছে ও, চাল ভাজা।
কি খেয়েছে? কিচ্ছু খাওয়ানি মা, কিচ্ছু খাওয়ানি। আচ্ছা, সন্ধ্যা দিদিকে বলে এসছিস তাহলে আমি কুটুম বাড়ি যাচ্ছি, কুটুম বাড়ি।
তো আমি চলে এলাম বাড়িতে। তো দেখো বাড়িটা কেমন অগোছালো হয়ে আছে, কারণ মা নেই, তার জন্য বাড়িটা বাপি আর অত কী করে মানে সব কিছু ঠিক করে রাখবে, তার জন্য বাড়িটা এলোমেলো আছে। তা মামিও সকালবেলা এসে অনেক কিছু গুছিয়েছে, সমস্ত সব মামি করলো।
খুলছে না, উঠে উঠে পড়েছে কোলে।
তো আজকের ভিডিও তো চলো সবাইকে টাটা, আবার সন্ধ্যাবেলা দেখা
মুখটা দেখেছো?
মুখটা বাংলার পাঁচ হাজার টাকা না, নকুরগুলো পড়েছি বলে।
হচ্ছে, বাই।
না না।